বলেন এখান থেকে বেরাবো তাহলে যে আপনাকে বাঁচাইতে পারবো। তাহলে ভাই এটা খারাপ না ভাই, এটা না না না, না, কিছু করা না।
ভাই কেমনে ভাই গেছে ভাই।
তোমার টিমমেট যখন এরকম ফাঁদে ফেলাবে, তুমি এরকম ফাঁদ থেকে কিভাবে রেহাই পাবে? তো গাইস আজকে কিন্তু এই ভিডিওতে এই সম্পর্কে ভিডিওতে বলতে। So hey what's up guys, welcome to my channel. Title এবং থাম্বনেল দেখে কিন্তু অলরেডি গাইস তোমরা বুঝে গেছো আজকে আমরা কী নিয়ে বের করতে চলেছি। তো গাইস আজকে যে আমরা মিস্টার ত্রিপলার ভাই আর কি যেরকমভাবে আর কি গেমিং তালা ভাই ফাঁদে ফেলাইছে, তো গাইস এরকম ফাঁদে ফেলানোর ভিডিও কিন্তু আমার কাছে ওপি লাগছে অ্যান্ড ফ্যানি টাইপের। তো গাইস আজকে কিন্তু আমার সাথে একটা টিমমেট আছে, এই টিমমেটদের কিন্তু নিয়ে আর কি তোমার আমরা একে আর কি ফাঁদে ফেলানোর চেষ্টা করব। তো আসিফ ভাই দেখা যাক আমাকে কতটা পরিমাণে আর কি হেল্প করতে পারে। তো গাইস আমি এখানে আর কি কিন্তু ওই যে ছোটো যে জিনিসটা আছে না, যেটাতে আর কি ঘরের ভিতরে বলো কন্টেনারের ভিতরে বলো, সেই জিনিসটা কিন্তু এখন আমি পাইনি। তো গাইস ওটা কিন্তু পাইলে কিন্তু আমি সাথে সাথে কিন্তু করে আমি গাড়ি নিয়ে কিন্তু ডাক দেবো। গাড়ি নিয়ে ডাক দিলে গাইস ওই কিন্তু আমার সাথে চলে আসবে। তো দেখা যাক ও গাড়ি কিন্তু পাইছে গাইস। এ ভাই আসিফ ভাই তুমি আমার সাথে আসো। অ্যান্ড ভাই দেখো দেখো কিন্তু ওই কিন্তু সাথে সাথে বলার সাথে সাথে কিন্তু চলে আসবে। এখানে আমি দুই তিনবার মেবি গাড়ির হর্ন বাই বাজাইছি অ্যান্ড গাইস দেখতে পারলাম ওই কিন্তু আমার সাথে গাড়িতে চলে যাচ্ছে। অ্যান্ড চলো তোমরা চলে। তো গাইস আজকে কিন্তু ওই যে ট্রিক্স অ্যান্ড টিক্স ওখান থেকে কিন্তু কীভাবে আর কি তোমরা কোনো বন্ধু যদি তোমাদেরকে আর কি এরকম ফাঁদে ফেলায়, তখন তোমরা এই ফাঁদ থেকে কীভাবে গাইস তোমরা আর কি বেরোতে পারবে, এটাই কিন্তু আজকে তোমাদেরকে এই ভিডিওতে বলতে চলেছি। তো গাইস দেখো আমরা কিন্তু এখানে গাড়ি নিয়ে আসলাম অ্যান্ড দেখতেছি এই যে দেখো আমি যেটা দিয়ে আর কি তোমাদেরকে ফাঁদে ফেলানোর চেষ্টা করে যে সব এনিমি বলো আর কি তোমার টিমমেট বলো গাইস, তাদের সাথে কিন্তু তোমরা যেভাবে আর কি তোমরা এখান থেকে বাড়াতে পারবা, ম্যাচ থেকে আর কি ব্যাগ না দিয়েই কিন্তু তোমরা এখান থেকে বাড়াতে পারবা। জাস্ট কিন্তু তোমাদেরকে গাড়ি নিয়ে আসতে হবে। অ্যান্ড গাইস দেখো আমরা কিন্তু এখানে আমি ঢুকতেছি। তোমাদেরকে যদি কেউ এরকম ফাঁদে ফেলায় গাইস তাহলে কিন্তু মাস্ট বি তোমাদের সাথে যে টিমমেট থাকবে সেই টিমমেট দিয়ে কিন্তু আর কি গাড়ি নিয়ে আসতে হবে। গাড়ি নিয়ে আসলেই কিন্তু তোমরা এই ফাঁদ থেকে কিন্তু তোমাদেরকে বেরোতে পারবা। আর গাইস দেখো যে আমি যে আমার কাছে যে ছোট্ট যে জিনিসটা আছে এটা কিন্তু আমি ফাঁদে ফেলানোর চেষ্টা করতেছি, বাট কিন্তু আমার কাছে ওই জিনিসটা এখানে পড়তেইছে না। তো আমি একবার বাইরে যাচ্ছি, দেখো যে ওই চান্দ এখানে কিন্তু গাড়ি নিয়ে আসে ভাই, গাড়ি নিয়ে উল্টে গেছে। আমি ওর ভিতরে আসতে বলতেছি যে তুমি ভিতরে আসো, আমি বাইরে থাকি, বাইরে থাকি আমি কিন্তু তোমার ওরে আটকে দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আর আমারটা পড়তেছে না। কিন্তু লাস্ট পর্যন্ত ওরে আমি বললাম ভাই তুমি লাও এটা দেখি তুমি আমারে আটকে দিতে পারো নাকি, যেহেতু আমার হাতে এটা লাওয়া দেখে কিন্তু ওই বুঝতেই পেরে গেছে যে আমি এখানে কি করতে আসছি। চান্দু এখানে ঘুরতেছে কেন? এই গাড়িটা কিন্তু ভাই ভালোই লাগতেছে, গাড়ির স্কিনটাও কিন্তু সুন্দর। তো গাইস আমি এর ভিতরে কিন্তু ঢোকানে ঢোকানোর পরে কিন্তু এখানে আমি মারার চেষ্টা করতেছি, ওটা বাস জাস্ট বসতেছে না। এটা কি কারণে বসতেছে না আমি বুঝতেছি না। আমার আমার আইডিতে এটা কি প্রথমবার নাকি জাস্ট এই কারণে নাকি গাইস এটা কিভাবে বসে এটা কিন্তু আমি বুঝতেছি না। তো গাইস উনি কিন্তু বললো যে সজীব ভাই ওটা আমারে দাও, আমি কিন্তু ওটা বসাই। তো আমি লাস্ট পর্যন্ত ওরে কিন্তু আমি এটাই ওরেই দিয়ে দিলাম। তো দেখা যাক ওই আমি ভিতরে ঢোকার পরে ওই আমার আটকা দেওয়ার পারে নাকি। তো দেখো গাইস ওই কিন্তু ভিতরে যে আর কি ইমোট দেখাচ্ছে বা ইমোট দেখাচ্ছে। তো গাইস তারপরে কিন্তু আমি ভিতরে ঢুকে গেলাম, আমি ভিতরে ঢুকে দেওয়ার ও ভাই মারা দিছে ওই দেখো ভাই এই এই সাইড দিয়েও যেতে পারতেছে না, এই সাইড দিয়েও যেতে পারছে না। এই ছোট্ট একটা জিনিস তোমরা যদি কেউ কন্টেনারের ভিতরে থাকো তাহলে কিন্তু তোমাদেরকে কেউ আর কি এখান থেকে বার করে নিয়ে যেতে পারবে না। অ্যান্ড ভাই তুমি কিন্তু বাইর হতে পারবে না, একবার এলিমিনেট হয়ে যাবা।
শুধু তো গাইস তোমাদের সাথে টিমমেট এরকম আর কি দুষ্টামো করে থাকে তাহলে কিন্তু তোমরা এখান থেকে কীভাবে বাড়াবা, তো গাইস এটাই কিন্তু আজকে তোমাদেরকে বলতে বলে দিচ্ছি। তো গাইস দেখো যে সামনে যে একটা গাড়ি আছে, এই গাড়িতে কিন্তু আর কি তোমরা নিয়ে আসলে এই গাড়িতে একটা অটো আর কি একটা ইয়ে আসবে, তখন কিন্তু ওখানে টিভি পেলে তোমরা গাড়িতে চলে যাবে। তো গাইস দেখতে পালা যে এখান থেকে কীভাবে আর কি বাড়ানো যায়, এটাই কিন্তু আজকের এই মূল ভিডিওতে এটা কিন্তু আর কি বলে দিলাম। তো গাইস আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই ছিল। গাইস ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেল যদি প্রথমবারের মতো হয়ে থাকে গাইস অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, কেননা গাইস এইরকম আপডেটের ভিডিও আর এইরকম টিক্স অ্যান্ড টিক্সের ভিডিও কিন্তু আমি তোমাদের প্রতিনিয়তই দিয়ে থাকি। আর আজকের এই ভিডিও কেমন লাগলো গাইস, যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবা যে এরকম টাইপের আর কোনো তোমরা ভিডিও চাও নাকি। ওদের সামনে একটা এনিমি ভাই, ওই এনিমি কিন্তু এখানে আমরা টিক্স অ্যান্ড টিক্সের ভিডিও বানাচ্ছি, চাঁদ ওই সামনে কিন্তু কাটছে ভাই। এ কি ভাই আমরা ভিডিও বানাতে আসছি রে ভাই, আমরা খেলতে আসি নাই। চলো গাইস আমরা এখানে আর কি, এ ভাই তুমি আমার সাথে আসো, এখানে ফাইটিং করো না। তো আমি এখানে কিন্তু এরে নিয়ে কিন্তু চলে যাচ্ছি। অ্যান্ড চান্দুরে কিন্তু আরেকটা টিক্স অ্যান্ড টিক্সের ভিডিও। একটা আরও একটা কথা গাইস, আমার এখন বর্তমানে বলতে পারো যে মানে আমার যে লাকটা এটা আর কি খুবই খারাপ যাচ্ছে, কারণ বলতে পারো না কারো যে আর কি পৌষ মাস আর কারো সর্বনাশ। তো গাইস এটা কিন্তু আমারই হচ্ছে আর কি সর্বনাশ, তো এটা বলার কিছুই নাই। কালকে রাত্রে গাইস আমি তোমাদের মাঝে একটা ঘটনা শেয়ার করি জাস্ট। কালকে রাত্রেবেলা আমি যখন আর কি মোবাইল চার্জে থুইছি বা এ করছি সাইডে গেছি, তো গাইস আমার হাত থেকে মোবাইল পড়ে গেছে বা পানিতে পড়ছে। পড়া যাওয়ার পরে মোবাইল ডিসপ্লের ভিতরে আর কি পানি ঢুকছে, পানি ঢোকার পরে গাইস দেখি পুরো ডিসপ্লে কালো হয়ে গেছে। কালো হয়ে যাওয়ার পরে সকালবেলা উঠে দেখি ভাই তারপরেও কিন্তু ভালো হয় নাই। পরে তো সেই মোবাইলে আর কি সার্ভিস সেন্টারে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে ওরা বললো যে এটি তোমার মোবাইলের টাচ ডিসপ্লে দূরে পাল্টানো লাগবে, নষ্ট হয়ে গেছে, না হলে কিন্তু মাদারবোর্ডের এভাবে ফোন চালালে পরে মাদারবোর্ডের সমস্যা হবে। তো গাইস এই কথা শোনার পরে কিন্তু আমার একটু আর একটু ভয় লাগলো। তো আমি মনে করলাম যে দেখ একবার চেঞ্জই করে নেওয়া লাগবে। তো আমার কাছে টাকা ছিল না এই মুহূর্তে, কিন্তু পনেরোশো টাকা দিয়ে মানে আর কি সেটের সেটের যে ডিসপ্লে টাচ ডিসপ্লে এটা কিন্তু ঠিক করার মতো আমার কাছে ভাই ওই রকম সামর্থ্য ছিল না। তো তারপরেও কিন্তু অনেক কষ্ট করার পরে কিন্তু আর কি এটা ঠিকঠাক করলাম। তো গাইস তারপরেও কিন্তু তোমাদের মাঝে ভিডিও বানাই দেখে কিন্তু গাইস আর কি এটা বলতে পারো যে আমি অনেক কষ্ট করে কিন্তু আমি টাচ ডিসপ্লে ঠিক করতাম ঠিক করলাম। তাছাড়া কিন্তু গাইস আজকে যারা আর কি ভিডিও দেখতেছো এই ভিডিও কিন্তু তোমরা দেখতে পাতা না, হয়তো আমার ফোন নষ্ট হয়ে থাকতো, তখন আমরা আর কি গেমেই ঢুকতাম না। তো গাইস আজকের ভিডিও তোমাদের মাঝে কেমন লাগলো গাইস, যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে গাইস অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই গাইস।